ধন্যবাদ আপনাকে যে আপনি আমাকে একটি প্রশ্ন করেছেন। আমি আজকে আমরা জানি আজকে আগামী জাতীয় সংসদ নির্বাচন তফসিল ঘোষণা হবে। তো আজকে এই তফসিল ঘোষণার মধ্যে থেকে আমি একটি কথাই বলবো, আমাদের বাংলাদেশের গণতন্ত্র উদ্ধারের পুনরুদ্ধারের যে মহানায়ক BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি বাংলাদেশের মানুষের একমাত্র প্রিয় নেতা, প্রিয় ভাজন। আমি আমার নেতার দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমাদের পিরোজপুর এক আসনের সর্বজন শ্রদ্ধেয় BNP র একজন মনোনীত প্রার্থী তিনি ঘোষণা করবেন এবং আজকেই ঘোষণা করবেন। আমি এ বিষয়ে তার কাছে জোর দাবি জানাচ্ছি এই দলের একজন কর্মী সমর্থক হয়ে। আমরা চাচ্ছি পিরোজপুরে সর্বজন শ্রদ্ধেয় মানুষের ভালোবাসা আস্থার প্রতীক এমন এমন নেতাকে তিনি নির্ধারণ করবেন, আর যাকে নিয়ে আমরা পিরোজপুরে জেলা BNP সকলকে ঐক্যবদ্ধ করে আমরা আমাদের প্রতীককে বিজয় করে ইনশাল্লাহ ঘরে ফিরবো। এটা হোক আমাদের সকলের আশা। দেশবাসীর কাছে, পিরোজপুর এক আসনের সকল মানুষের কাছে আমার এই প্রত্যাশা, এই দাবি। আপনারা এই ফ্যাসিবাদের দোসর এবং স্বাধীনতা বিরোধী চক্রের কোনো পাতা ফাঁদে পা দেবেন না। যে পরিবারের বিরুদ্ধে, যারা তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, সকল ষড়যন্ত্র উপেক্ষা করে আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে আমরা এর দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। জয় হোক ধানের শীষের, সুস্থ হয়ে ফিরে আসুক আমাদের দেশমাতা।